mahabharat পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও কিছু অতিরিক্ত বলা হয় না। কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে প্রায় তিন হাজার বছর পেরিয়েও এ কাব্য আজও আমাদের টানে। এ কথা মহাভারতের। সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই এক লক্ষ শ্লোক সংকলিত বিশাল গ্রন্থটিতে? মহাভারত কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক ইতিহাস ও তার উত্তরাধিকার। চলুন আজ আমরা শুনব এক নারীর অপমান, যা গোটা রাজবংশের ধ্বংস ডেকে আনে। এই কাহিনীর প্রতিটি দৃশ্যই আপনাকে কাঁদাবে, ক্রুদ্ধ করাবে, আবার সাহস দেবে। এটি সমস্ত নারী জাতির অপমান, দ্রৌপদীর বস্ত্রহরণ। যেখানে যুদ্ধের চেয়ে বড় ছিল প্রতিজ্ঞা। দ্রৌপদী পাঞ্চাল রাজ্যের রাজকন্যা, পাঁচ পাণ্ডবের স্ত্রী। তার জীবন ছিল শক্তি, সাহস আর অপমানের সমন্বয়। তার জন্মই ছিল অসাধারণ। যখন দ্রুপদ মহারাজ একটি যজ্ঞে পুত্র কামনা করলেন, তখন অগ্নি থেকে উদ্ভূত হলেন দ্রৌপদী, যাকে কৃষ্ণা নামে ডাকা হতো। তার কালো চুল আর উজ্জ্বল চোখ গ্রামে গ্রামে গল্পের বিষয় হয়েছিল। কিন্তু তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা এলো হস্তিনাপুরের রাজসভায়। ধর্মরাজ যুধিষ্ঠির ধর্মপালক, সত্যনিষ্ঠ এবং শান্ত প্রকৃতির এক রাজা। দুর্যোধনের প্ররোচনায় তিনি পাশা খেলায় বসেন। একের পর এক বাজি ধরতে থাকেন। প্রথমে তার ধন সম্পদ, পরে ভাইদের, তারপর নিজেকে এবং সবশেষে নিজের পত্নী দ্রৌপদীকেও বাজি রাখেন। শকুনির দুষ্টু চালে তিনি একের পর এক সব হেরে যান। যখন তিনি দ্রৌপদীকেও বাজি রাখলেন ও হারলেন, তখনই শুরু হয় ইতিহাসের সবচেয়ে কলঙ্কময় অধ্যায়। দুর্যোধন দ্রৌপদীকে নিয়ে আসার জন্য দুঃশাসনকে নির্দেশ দেন, গিয়ে নিয়ে এসো ওকে, ও এখন আমাদের দাসী।
দুঃশাসন অট্টহাস্য করে দ্রৌপদীর মলয় গৃহে যান। দ্রৌপদী তখন রীতিমতি অবস্থায় ছিলেন। কৌরবদের আদেশ শুনে তিনি তো হতভম্ব হয়ে যান। তিনি বলেন, যুধিষ্ঠির কি আগে নিজেকে হারিয়েছিলেন না আমাকে? যদি আগে নিজেকে হারান তবে তিনি আমার আর স্বামী নন। সেক্ষেত্রে তিনি কিভাবে আমাকে বাজি রাখলেন? কিন্তু দুঃশাসন সেই যুক্তি শুনতে চান না। সে তার কণ্ঠ চেপে ধরে, কাঁধ চেপে ধরে রাজসভায় টেনে নিয়ে আসে দ্রৌপদীকে। রাজসভায় দাঁড়িয়ে দ্রৌপদী সকলকে জিজ্ঞাসা করলেন, ধর্মজ্ঞগণ বলুন, আমি কি যুধিষ্ঠিরের সম্পত্তি ছিলাম? তিনি কি অধিকারী ছিলেন আমাকে বাজি রাখার? যিনি নিজেকেই আগে বাজি রেখেছেন ও হেরেছেন, তিনি কি আমায় বাজি রাখতে পারেন? কিন্তু সভা নিস্তব্ধ। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য কেউ কিছু বললেন না। শোনে না ন্যায়ের ডাক। বিদুর মাথা নিচু করে বসে থাকলেন। ধৃতরাষ্ট্র চোখ বুজে থাকেন। দুর্যোধন দ্রৌপদীর প্রতি অপমানজনক ভঙ্গি করে বলেন, এসো দ্রৌপদী, বসো আমার কোলে। এদিকে দুঃশাসন দ্রৌপদীর শাড়ি টানতে শুরু করে। সবার সকল পুরুষ চুপ, পাণ্ডবরা দাসে পরিণত। কেউ দাঁড়ায় না দ্রৌপদীর পক্ষে। দ্রৌপদী দুহাত তুলে ঈশ্বরকে ডাকেন, হে গোবিন্দ, হে মাধব, হে দ্বারকানাথ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমার সম্মান আজ তোমার হাতে। এই ডাক শুনে দ্বারকায় বসে থাকলেও দ্রৌপদীর আহ্বানে সাড়া দেন। তিনি অলৌকিকভাবে শাড়িকে অসীম করে দেন। দুঃশাসন টানতে থাকে, শাড়ি বাড়তে থাকে, ঘাম ঝরে তার কপাল বেয়ে। অবশেষে ক্লান্ত হয়ে বসে পড়ে। এই অলৌকিক ঘটনার পর সভা স্তব্ধ হয়ে যায়। দ্রৌপদীর চোখ জ্বলজ্বল করে প্রতিশোধের আগুন। তিনি শপথ নেন, আমি চুল খোলা রাখব যতদিন না এই দুঃশাসনের রক্তে চুল ধুতে পারব। আর দুর্যোধন, তোর এই অপমানের মূল্য তুই চিরকাল মনে রাখবি।
গান্ধারী ও বিদুর ধৃতরাষ্ট্রকে বোঝান, এই অন্যায় হস্তিনাপুরের ধ্বংস ডেকে আনবে। তিনি তখন দ্রৌপদীর কাছে ক্ষমা চান। তিনটি বর চেয়ে নেন দ্রৌপদী। এক, যুধিষ্ঠির ও ভাইরা যেন মুক্তি পান। দুই, তাদের অস্ত্র ফেরত দেওয়া হোক। তিন, পাণ্ডবরা আবার স্বাধীন হন। এই ঘটনার পর থেকেই কুরুক্ষেত্রের যুদ্ধের বীজ বপন শুরু হয়। এক নারীর অপমান গোটা রাজবংশের ধ্বংস ডেকে আনে। এই কাহিনীর প্রতিটি দৃশ্যই আপনাকে কাঁদাবে, ক্রুদ্ধ করাবে, আবার সাহস দেবে। এটা কেবল দ্রৌপদীর নয়, সমস্ত নারীর, সমস্ত ন্যায়ের প্রতীক হয়ে আছে আজও। শর্ত সাপেক্ষে পাণ্ডবরা নির্বাসনে চলে গেলেন। নির্বাসনে যাওয়ার পর দ্রৌপদী একা রাত কাটাতেন। বনে বনে ঘুরতে গিয়ে পাণ্ডবদের প্রশিক্ষণ দিত, ধনুর্বিদ্যা, রণকৌশল, এমনকি মনের শক্তি। তার পাঁচ স্বামী তাকে শ্রদ্ধা করত, কিন্তু দ্রৌপদী জানত এই যুদ্ধ তার একার। কুরুক্ষেত্রের আগে সে কৃষ্ণের কাছে গিয়ে বলল, আমার প্রতিজ্ঞা পূরণ হবে কিভাবে? কৃষ্ণ হাসলেন, তোমার শক্তি তোমার পথ দেখাবে। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীম তার প্রতিজ্ঞার কথা মনে করালেন। দুঃশাসনের সঙ্গে যুদ্ধে ভীম তাকে মারল এবং দুঃশাসনের বুক চিরে দ্রৌপদীর চুল রক্তে রাঙিয়ে দিলেন। এই কাহিনী শুধু এক নারীর অপমান নয়, এক সভ্যতার পরীক্ষা। ওই সভায় হারিয়ে গিয়েছিল মানবতা, লজ্জা এবং ন্যায়। কিন্তু দ্রৌপদী তিনি মাথা নত করেননি। তিনি লড়াই করেছিলেন এবং ইতিহাস সৃষ্টি করেছিলেন।